হ্যালো গাইস, আজকেও চলে আসলাম লাইভে, সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। চলে আসলাম আজকেও লাইভে, সবাই ঝটপট অ্যাড হয়ে যাও লাইভটা, সবাই লাইভে অ্যাড হয়ে যাও। এই বৃষ্টির দিনে সবাই কী করছেন, কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী কোনো ভিডিও পাঠালে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হাই গাইস, সবাই ঝটপট অ্যাড হয়ে যাও লাইভে। আজকেও আমি চলে আসলাম লাইভে, সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যাও। এটা আমার শর্ট চ্যানেল, অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলটা শর্ট ভিডিও পোস্ট করি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকদিন নতুন নতুন শর্ট ভিডিও পোস্ট করি, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ঝটপট অনলাইন, সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যান। সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যান। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এ পাশে বৃষ্টি হচ্ছে, আপনাদের পাশে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই তাড়াতাড়ি লাইভটা অ্যাড হয়ে যান। সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যান। যারা নতুন আছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই লাইভটা অ্যাড হয়ে যান। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার শর্ট চ্যানেল, প্রত্যেকদিন শর্ট শর্ট ভিডিও পোস্ট করি প্রত্যেক দিন।
মহন্ত টিজনাকালী ফ্রেন্ড কমেন্ট করছে, হ্যালো হ্যালো। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও কিংবা কোনো কিছু পোস্ট করলে অবশ্যই নোটিফিকেশান যাবে। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার short channel, short video post করি। মেসি লিও কমেন্ট করছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুরে। মহন্ত টিকনেকালি ফ্রেন্ড কমেন্ট করছে, কি খবর? কি খবর দাদা, বুঝতে পারলাম না। এমডি ফিরোজ হোসেন কমেন্ট করছে, হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে, আপনার বাড়ির সবাই কেমন আছে করবেন। এমডি দুপুরে কি খাবার খেয়েছেন? হ্যাঁ দাদা, আমার খাবার খাওয়া হয়ে গেছে, আপনার হয়েছে নাকি অবশ্যই কমেন্ট করুন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি ফিরোজ হোসেন, দাদা কি করেন? দাদা কি করেন? দাদা কাজ করেন। এমডি সেলিম মল্লিক লিখছে হাই হাই হ্যালো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি। হচ্ছে আমি ইরাক থেকে দেখতেছি, আমি ইরাক থেকে। ধন্যবাদ আমার ভিডিওটা ইরাক থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এমডি ফিরোজ হোসেন। আপনি আমার ভিডিওটা, আমার লাইফটা ইরাক থেকে দেখছেন, অসংখ্য, আমি খুবই হ্যাপি যে আমার ভিডিওটা ইরাক অবধি চলে গেছে, ইরাক থেকে আপনি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে লাইভ করেন? আমি ওয়েস্ট বেঙ্গল মেদিনীপুর থেকে করছি। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে করছি। আপনি আমার ভিডিওটা লাইভ ইরান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার দেশের বাড়ি বাংলাদেশ? না দাদা, আমার বাংলাদেশ নয়, আমার ভারত। আমি ভারতীয়, আমি বাংলাদেশ নই, আমার দেশ ভারত, আমি ভারতীয়। এমনি আপনার ছেলে মেয়ে কয়টা? আমার ছেলে মেয়ে এখনও হয়নি, আমার রিসেন্টলি বিয়ে হয়েছে এই 1-1.5 বছর। আপনি আমার ভিডিওটা ইরাক থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আর আমি বাংলাদেশ নই, আমি ভারতীয়, আমি ভারত থেকে ভিডিওটা করছি, ইন্ডিয়া। এমডি রদুল কমেন্ট করছেন, আপনার নাম কি? আমার নাম পল্লবী শাসমল। আমার নাম পল্লবী শাসমল। আপনার নামটা একটু কমেন্টে লিখে যান। আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার এটা শর্ট ভিডিও, শর্ট চ্যানেল, আমি প্রত্যেকদিন নতুন নতুন শর্ট ভিডিও পোস্ট করি।
কখনো ফানি ভিডিও, কখনো অন্য ভিডিও পোস্ট করি। কি এমডি সেলিম অনলি লিখছে, আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিওটা সৌদি আরব থেকে দেখছেন দাদা আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা আপনি সৌদি আরব থেকে দেখছেন। আর আমি খুবই খুশি যে আমার ভিডিওটা আপনি সৌদি আরব থেকে দেখছেন। এমডি ফিরোজ হোসেন কমেন্ট করছে, ইনশাআল্লাহ হয়ে যাবে, আপনার জন্য দয়া রইল। অসংখ্য ধন্যবাদ। আমি একজন ভারতীয় এবং হিন্দু, আমি একজন হিন্দু, তাই দয়া করুন আপনাদের ভগবানের কাছে। আমি যে ফিরোজ হোসেন লিখছেন, ঠিক আছে, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ হাফিজ, আমি একটু কাজ করতে যাই। ঠিক আছে দাদা, আপনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এমডি ফিরোজ হোসেন, প্লিজ আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি কখনো কোনো ভিডিও পোস্ট করি কিংবা শর্ট কিংবা লাইভ পোস্ট করলে আপনার কাছে নোটিফিকেশান যাবে। এমডি রবিউল, আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশের ভাষা বুঝেন কিভাবে? আমি ইন্ডিয়ায় বাস করি, আমি একজন ভারতীয়। আমি বাংলাদেশের ভাষা অতটা বুঝি না, তবু হালকা বুঝি, যতটুকু বুঝি অতটুকু চলে যায়, কিন্তু আমি একজন ভারতীয়। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এবং যারা আমার সাথে কথা বলতে চান মেসেঞ্জারে, কোনো আমাকে মেসেজ করতে চান, তারা আমার কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করুন। আমার প্রথমে একটা শর্ট ভিডিও, সেই শর্ট ভিডিওটা আপনি কমেন্ট করুন, আমি আমার ফেসবুক আইডি আপনাদের দেবো, আপনি সেখানে মেসেজ করতে পারেন। যারা আমার সাথে কথা বলতে চান মেসেঞ্জারে, তাদেরকে আমি আমার ফেসবুক আইডি দেবো, আপনারা সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কিংবা ফলো করে আমার সাথে কথা বলতে পারেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই তাড়াতাড়ি লাইভটা অ্যাড হয়ে যাও, সবাই লাইভটা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার শর্ট চ্যানেল, আমি এখানে শর্ট ভিডিও পোস্ট করি প্রত্যেক দিন নতুন নতুন, কখনো ফানি ভিডিও, কখনো রোমান্টিক, কখনো মিউজিক ভিডিও পোস্ট করি। আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি ভিডিওটা ইন্ডিয়া থেকে করছি, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে সৌদি আরব, ইরাক আর কোথা থেকে বললো সব ভিডিওগুলো দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। অনেকে বাংলাদেশ থেকেও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার লাইভটা দেখার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইন্ডিয়া থেকে লাইভটা করছি। যারা আমার সাথে কথা বলতে চান মেসেঞ্জারে, আমি তাদেরকে আমার ফেসবুক আইডি দিয়ে দেবো। আপনারা আমাকে ফেসবুকে কমেন্ট করতে পারেন কিংবা মেসেজ করতে পারেন। তার জন্য আমার প্রথম শর্ট ভিডিওতে আপনারা কমেন্ট করুন, আমি ওখানে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো আমার ফেসবুক আইডি। কী হচ্ছে এটা আবার? বৃষ্টির জন্য নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। সবাই ঝটপট লাইভটা অ্যাড হয়ে যাও। এমডি সেলিম মল্লিক, তোমার শর্ট ভিডিও? হ্যাঁ, আমার শর্ট ভিডিও। আমি লং ভিডিও করতে পারি না, কিংবা লং ভিডিও করার মতো সময় আমার কাছে থাকে না। লং ভিডিও করার মতো টাইম আমার নেই। লং ভিডিও করে সেটা এডিটিং করা অত টাইম আমার কাছে নেই। আমি শর্ট ভিডিও করে এডিটিং করে পোস্ট করি। আর মাঝে মধ্যে আমি লাইভে আসি, সময় পেলে আমি লাইভে আসি। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার সাথে কথা বলতে চান কিংবা আমাকে মেসেজ করতে চান, তারা আমার প্রথম কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করুন, আমি সেখানে আপনাদের রিপ্লাই দেবো এবং আমার ফেসবুক আইডি আমি আপনাদের দিয়ে দেবো। ফেসবুক আইডি আপনারা মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারেন কিংবা কল করতে পারেন। আমার প্রথম কোনো শর্ট ভিডিওতে আপনারা কমেন্ট করুন, সেই কমেন্টের রিপ্লাই আমি আমার ফেসবুক আইডি দিয়ে দেবো। আপনারা ফলো কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনারা আমার সাথে কথা বল যোগাযোগ রাখতে পারেন।
আর ভিডিওগুলো, আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে তো অনেক জায়গা থেকে দেখছেন, অনেকে ইরাক, বাংলাদেশ, সৌদি আরব থেকে দেখছেন। আর বাকিরা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি লাইভটা করছি ইন্ডিয়া থেকে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। একজন কমেন্ট করেছেন, আমি সৌদি আরব থেকে দেখছি, আমি আপনার সাথে কথা বলতে চাই। ঠিক আছে, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। লাইভটা এন্ড হলে আমি আপনার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। হ্যাঁ, আমার ফেসবুক আইডি, ফেসবুক না আইডির নাম দিয়ে দিচ্ছি, আপনি সেখানে ফলো করুন। ফলো করে আপনি আমার সাথে কথা বলতে যেতে পারেন মেসেঞ্জারে। যারা আমার সাথে কথা বলতে চান তারা আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করুন, সেই কমেন্টে আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে দেবো। আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট কিংবা ফলো করে আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি লাইভে বেশি আসি না, মাঝে মধ্যে আসি সময় পেলে। আপনার সাথে কথা বলতে অনেকের সাথে পরিচয় হয় লাইভ থেকেই, সেই জন্য। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমার সাথে কথা বলতে চান আমার প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করুন, আমি সেই কমেন্টে আমার ফেসবুক আইডির নাম দিয়ে দেবো এবং সেখানে মেসেঞ্জারে আপনারা আমার সাথে কথা বলতে পারেন, কল কিংবা মেসেজ করতে পারেন। এবং হ্যাঁ, আমিও ফেসবুকেও ভিডিও পোস্ট করি, সেখানেও লাইভে আসি। ফেসবুক আইডি আমি দিয়ে দেবো। যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমার প্রথম কোনো ভিডিওতে কমেন্ট করুন, শর্ট ভিডিওতে, আমি সেখানে আমার ফেসবুক আইডি দিয়ে দেবো। আপনার মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, যোগাযোগ রাখতে পারেন।
এমডি সেলিম মল্লিক কমেন্ট করছে, দুপুরে খাবার হয়েছে? হ্যাঁ দাদা, আমার দুপুরে খাবার হয়ে গেছে। আপনার দুপুরে খাবার হয়েছে নাকি কমেন্ট করুন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কারো যদি ইউটিউব চ্যানেল থাকে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, করে দেবো। কারোর যদি ইউটিউব চ্যানেল থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবো। কথা বলছি। হ্যাঁ। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যান। এমনি সেলিম মল্লিক না এখন হবে। ও ঠিক আছে, আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এটা আমার শর্ট চ্যানেল। যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমিও তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবো। এবং যারা আমার সাথে কথা বলতে চান কলিংয়ে কিংবা মেসেঞ্জারে, তাদেরকে আমি আমার ফেসবুক আইডি দিয়ে দেবো। তার জন্য আমার প্রথম কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করুন, লাইক করুন, কমেন্টে রিপ্লাই আমি আমার ফেসবুক আইডি দিয়ে দেবো।
সবাই তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান। লাইভটা প্লিজ সবাই শেয়ার করে দিন। লাইভটা সবাই তাড়াতাড়ি শেয়ার করে দিন। আপনারা দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন আমার লাইভটা। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি লাইভটা ইন্ডিয়া থেকেই করছি, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার শর্ট চ্যানেল, প্রত্যেকদিন নতুন নতুন শর্ট ভিডিও পোস্ট করি আমি। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, যাতে পরবর্তীতে আমি বেশি বেশি ভিডিও পোস্ট করতে পারি, লাইভে আসতে পারি। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমার সাথে কথা বলতে চান মেসেজ কিংবা কলিংয়ে, তারা আমার প্রথম কোনো ভিডিওতে কমেন্ট করুন, আমি তাদেরকে রিপ্লাই দিয়ে দেবো, রিপ্লাই কমেন্ট করবো। আমার ফেসবুক আইডি দিয়ে দেবো, ফেসবুক আইডি দিয়ে দেবো, আপনারা সেখানে আমার সাথে কল কিংবা মেসেজ করতে পারেন। এমডি সেলিম লিখেছে, আমার ফেসবুক আইডি পাইছেন? দেখুন দাদা, আমি এখনও লাইভেই আছি। আমি লাইভ এন্ড না করলে আমি এখান থেকে ব্যাক হতে পারছি না। আমি লাইভ আগে শেষ করি, তারপরে ব্যাক হয়ে আমি আপনার ফেসবুক আইডি কিংবা আপনার ফ্রেন্ড অ্যাকসেপ্ট করব। আমি লাইভটা আগে শেষ করি এখানে, তারপর আমি ফেসবুকে অনলাইন হব। আগে আমি এখানে লাইভটা এন্ড করি, শেষ করি, তারপরে আমি ফেসবুক আইডির নাম দিয়ে দেবো, আপনারা ফলো করবেন কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট পারবেন। সেখানেও আমি লাইভে আসি, ভিডিও পোস্ট করি, সেখানে আমি ফটো পোস্ট করি। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, যাতে আমি বেশি বেশি ভিডিও পোস্ট করতে পারি, তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি। কামনা করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি।
যারা আমার সাথে কথা বলতে চান মেসেঞ্জার কিংবা কলিংয়ে, তাদেরকে আমি ফেসবুক আইডি দিয়ে দেবো। ফেসবুক আইডির নাম আমি কমেন্টে দিয়ে দেবো, অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। তার জন্য আপনারা আমার কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করুন, প্রথম কোনো শর্ট ভিডিওতে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই আমার ফেসবুক আইডি দিয়ে দেবো এবং সেখান থেকে আপনার কল মেসেজ করতে পারেন। আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগে না। আমার শরীরটা ভালো নেই, বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারবো না, আমার শরীরটা ভালো নেই। আমি খুব তাড়াতাড়ি লাইভটা এন্ড করে দেবো, শেষ করে দেবো। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর বৃষ্টির দিনে সবাই কী করছেন এবং কাদের ওই পাশে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করুন। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আমি ইন্ডিয়া থেকে লাইভটা করছি, আপনারা? আমার শরীরটা বেশ ভালো নেই, আমি লাইভটা খুব তাড়াতাড়ি আজকে শেষ করে দেবো, লাইভ থেকে বেরিয়ে যাব। এমডি সেলিম দুপুরে কি খাইছেন? দুপুরে ভাত খাইছি, ভাত ছাড়া আর কি খাইবো?
বাপরে বাপ, 24 মিনিট হয়ে গেল, 3টা বেজে গেল, 3টা 2, 24 মিনিট লাইভ হয়ে গেল। ঠিক আছে, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি এবং যারা কমেন্ট করেছেন তাদের আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আমার ফেসবুক আইডিকে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যারা কমেন্ট করেছেন তাদেরকে আমার ফেসবুক আইডি আমি দিয়ে দিচ্ছি কমেন্টে রিপ্লাই। যারা আমার ফেসবুক আইডি চেয়েছেন আমি তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি। আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও কিংবা পরবর্তী কোনো লাইভে। তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করো যাতে আমি বেশি বেশি ভিডিও পোস্ট করতে পারি, লাইভে আসতে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি। তাই যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বন্ধু বান্ধবকে বলবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে দয়া করে। এমডি সেম ভাই, ওকে বাই, ঠিক আছে দাদা বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। আজকের মতো আসি, লাইভ আমি এখানে শেষ করছি। 25 মিনিট 40 সেকেন্ড হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। উফ, যারা আমার ফেসবুক আইডি নিতে চান অবশ্যই আমার কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের আমার ফেসবুক আইডি দিয়ে দেবো। আচ্ছা, লাইভ আমি এখানে শেষ করছি আজ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই।